পড়াশোনা শেষ?
মোটামুটি
আচ্ছা,
খেদমত না নিলে শেষ।
আপনার সাথে একটু আলোচনা করা যাবে ইসলামের কিছু বিষয় নিয়ে?
যেমন আমি আপনাকে একটা জিনিস আগে বলে দেই,
জি বলুন।
হ্যাঁ, আপনি হয়তো বা কি জানি বলে কিছু জিনিস আমার থেকে বেশি জানতে পারেন, এটা স্বাভাবিক। তাই আমাকে আটকানোর উদ্দেশ্যে ভিডিও করে আমার কথাগুলো রেকর্ড করে আপনি ভিডিও বানাবেন, আপনার এই লাইক কমেন্ট পড়বে বেশি, আপনার সাবস্ক্রাইবার বাড়বে বেশি, ফলোয়ার বাড়বে, আপনি ফেসবুকে মান বাড়াবেন। সেই বিবেচনা যদি আমার কাছ থেকে কিছু কথা নিতে চান তাহলে আপনার কাছ থেকে মুক্ত হতে চাই। আর যদি মনে করেন না আসলে আমি কিছু কথা জানতে চাই আপনার কাছ থেকে, তাহলে ভালোভাবে আমার জানা থাকলে চেষ্টা করবো বলার জন্য।
আচ্ছা, আপনার কেন মনে হলো আমি আপনার চেয়ে বেশি জানি?
কেন মনে হলো, এমন তো হতে পারে আপনি এই পড়ছেন জেনারেল লাইনে, কিন্তু এই বিষয়গুলো গবেষণা করেন, কিন্তু এগুলো আমার গবেষণার সময় নাই বা এগুলো গবেষণা করার সময় হয় নাই। গবেষণা বসতে জাস্ট যেগুলো কিতাবাদি আছে, জাস্ট যেগুলো নেশাবের মধ্যে ছিল সেগুলো পড়াশোনা করছি। তাছাড়া এগুলো নিয়ে গবেষণা করা এখনো সেই পর্যায়ে যাইতে পারি নাই, সেই লেভেলে আমরা এখনো উঠতে পারি নাই। জাস্ট পড়াশোনা মাত্র দাওরা শেষ করলাম। আপনি যদি এসব নিয়ে গবেষণা করেন বা আপনারা যদি গ্রুপ আকারে গবেষণা করে থাকেন তাহলে তো আপনারা আমাদের থেকে বেশি জানতে পারেন, এটা স্বাভাবিক বিষয়।
দাওরায়ে হাদিস পাশ করা মানে তো বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে সেটা স্নাতকোত্তর বা মাস্টার্সের সমপর্যায়ের একটি ডিগ্রি।
তাছাড়া আমি এখন সাথে হ্যাঁ সমপর্যায়ে, জি জি
তার মানে আপনি ইসলামের উপরে মাস্টার্স সম্পন্ন করেছেন। আমি যদি বুঝতে চাই, তার মানে আপনি ইসলামের উপরে, ইসলামের ধর্মের উপরে, ইসলামের বিভিন্ন কিতাবের উপরে আপনি মাস্টার্স শেষ করেছেন।
জি জি
সরকারের দেওয়া সম্মান অনুযায়ী বা স্বীকৃতি অনুযায়ী আপনি ইসলামের উপরে মাস্টার্স করেছেন, জেনারেল ভাষা যদি আমি বলতে চাই, তাই না?
জি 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 আলহামদুলিল্লাহ, জি জি আলহামদুলিল্লাহ,
আচ্ছা, তার মানে তো আমি যদি জেনারেল শিক্ষার দিকে তাকাই, অবশ্য একজন এসএসসি বা এসএসসির তুলনায় যিনি স্নাতক বা অনার্স কমপ্লিট করেছেন বা মাস্টার্স কমপ্লিট করেছেন, তিনি অনেক বেশি জানার কথা না যে কোনো বিষয়?
জি স্বাভাবিক জানতে পারে। হুম হুম যে দুই চারটা ক্লাস বেশি পড়েছেন একটু বেশি জানাই স্বাভাবিক।
তাহলে এতটুকু তো সিদ্ধান্তে আসা যায় যে আপনি একেবারে শিশু নন ইসলামিক লাইনে, কারণ ইসলামের উপর আপনার একটা মাস্টার্স ডিগ্রি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেকে শিশু মনে করতেছি না বা সেই ভাবাপন্ন আমার নাই। সেদিন যেহেতু আপনি একটা বিষয় নিয়ে এত গরমিল করবেন সেটা আমি ধারণা করতে পারি নাই। কারণ আসলে মানুষের মনের বিষয়গুলো তো আমি আনতে পারি না বা টেনে হেঁচড়ে আমি তো মায়াবী মায়াবী লোক নই যার মানুষের মনের আকর্ষণ আমি বুঝতে পারি, কি করতে চাচ্ছে, কি লিখতে চাচ্ছে, সামনে পদক্ষেপগুলো কি নিতে চাচ্ছে, সেগুলো তো আসলে আমি এখনো আপনার আস্থা বলে আসতে পারিনি। সেদিন যে বিষয়টা করলেন, নগদে আপনি ভিডিও করে ফেললেন, সেগুলো কি কাজটা উচিত হলো? আপনার এহানাত হলো না আমার এহানাত হলো বলেন?
আমি কি আপনার আপনার কোনো একটা কথাকে বিকৃত করেছি?
আপনি যদি মনে করেন, শুনেন, হ্যাঁ
বা আমি যখন কারোর সাথে কথা বলি, লাইভে কথা বলি, বা আমি যখন কোনো মুসলিমের সাথে কথা বলি, কোনো সাধারণ মুসলিম আলেম, মাওলানা, মুফতি, হাফেজ, আমি কোনো লাইভে বা ভিডিওতে বা আলোচনায় আমি কখনোই ওই ব্যক্তি কি বলেছে সেটার কোনো কাটছাট করি না, এমনকি আমি নিজেরটাও করি না। ও গালি দিলে আমিও গালি দিই, ও আলোচনা করলে আমিও আলোচনা করি, একটা শব্দ আমি কাটিও না, বাড়াইও না, কমাইও না, যা বলেন তা। এখন এখানে একটা প্রশ্ন চলে আসে, আপনি মুসলিম, আপনি ইসলামের পক্ষে কথা বলবেন, এটা অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। তার উপর আপনি একজন আলেম এবং স্বীকৃত পাশ করা আলেম, তাহলে আপনি ইসলামের পক্ষে যদি কথা বলেন, ইসলামের মধ্যে যেটা রয়েছে, ইসলাম যেটাকে বৈধতা দিচ্ছে, যেটাকে ইসলাম হালাল করেছে বা যেগুলোকে ইসলাম হারাম করেছে তার ব্যাপারে বলবেন, আর সর্বোপরি আপনি ইসলামের পক্ষে কথা বলবেন।
জি,
তো সেক্ষেত্রে আমি যাই বলি না কেন, যারা শ্রোতা আছে তারা তো দেখবে যে না, উনি যা বলছে তাই সত্য, এই লোকে একটা ভুয়া কথা বলতেছে। কারণ এই যে আপনার সাথে আমার এখন যে কথাটা হচ্ছে, এটাও যদি দর্শক শোনে, এখানে আমি কি কোনো অযৌক্তিক বা কাল্পনিক বা অবাস্তব কিছু বলেছি এখন পর্যন্ত?
হ্যাঁ ঠিক আছে, জি জি,
এখন পর্যন্ত?
না হয়তো।
আচ্ছা, আমি একটু আগে একটা লাইভে ছিলাম, জি বলুন।
আরেকটা কথা আছে জানেন, শুনেন, আপনি একটা মাযহাব বলছিলেন রাজিন, ঠিক আছে, অর্থাৎ আপনি কোনো ধর্মের উপরই নন, তাহলে
আমি বলেছিলাম যে আমি সালাফি ছিলাম। আর সালাফ কারা?
ছিলাম, হ্যাঁ সালাফি ছিলাম, হ্যাঁ
সালাফ হচ্ছে তারাই যারা দিনের ক্ষেত্রে অগ্রগামী। আপনার ওস্তাদ আপনার সালাফ, তার ওস্তাদ তার সালাফ।
হুম হুম
দিনের ক্ষেত্রে স্বাভাবিক কারা অগ্রগামী হয়? সবচেয়ে অগ্রগামী কারা ছিল? অগ্রবর্তী কারা ছিল? সবচেয়ে অগ্রবর্তী ছিল সাহাবায়ে কেরাম দিনের ক্ষেত্রে।
জি জি
তারপরে হচ্ছে তাবিগণ, তারপরে হচ্ছে তাবে তাবিগণ। এরা হচ্ছে একদম প্রথম দিকের সালাফ।
ওদের ওদেরকে যারা অনুসরণ করে, ওদের নিয়ম নীতি পদ্ধতি আকীদা আমলকে যারা অনুসরণ করে তাদেরকে সালাফি বলে।
আচ্ছা, বিষয়টা বুঝতে পারছি। সালাফ, জি জি সালাফ, জি জি, একে একাধারে এই ধারাবাহিকতা আপনাদের পর্যন্ত আসছে। তো সেই ধর্মের উপর এই সালাফিদের মাযহাব, সেটার উপর আপনারা নন। আপনি পরবর্তীতে বলছিলেন লা দিন, অর্থাৎ কোনো দিনের উপরই নন, ঠিক আছে না?
আমি তো ছিলাম, আমি বলেছি, বলি নাই যে আমি আছি, আমি ছিলাম, এখন কোনো ধর্মে আমি নাই। একটা সত্য সুন্দর মানবিক নির্ভুল ধর্ম আমি খুঁজছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
এই তো মাত্র লাইনে আসছেন, ভালো কথা বলতেছেন। সেদিন আসলে আমি অপ্রস্তুত ছিলাম আপনার এই কথাবার্তা শোনার জন্য, মন মানসিকতা ছিল না, তারপর অপ্রস্তুত ছিলাম বিশেষভাবে যায় ঝামেলার কারণে আপনাকে সময় দিতে পারি না, যার কারণে আপনি হঠাৎ করে একটা শব্দ নিয়ে একটা আপনি মনে করেন একটা ডিকশনারিতে দশ হাজার শব্দ আছে, স্বাভাবিক দশ হাজার শব্দের মধ্যে আপনাকে যদি একটা ধরে নাও পারতে পারেন বা পারতেও পারেন, যে আপনার নজর আইসা থাকে যেখানে আপনার মস্তিষ্কে যদি হঠাৎ আইসা পড়ে তাহলে পারতে পারেন।
অবশ্যই আপনি যেটা বলেছেন, কিন্তু যেমন যেমন তালাক, হ্যাঁ যেমন তালাক, আমি একটু বলি,
কিন্তু একটা শব্দ যখন আমি ব্যাখ্যাটা সঠিকভাবে পারলাম না, বা আমি বলতেছিলাম, হ্যাঁ আমি তো বলতেছিলাম যে এটা ভিন্ন অর্থ থাকতে পারে, আপনি যেটা বলছেন সেটাও আছে।
হ্যাঁ যেমন তালাক, রোজা, হজ, নামাজ, সালাত, জাকাত, উমরা, ইজাব, কবুল, এই শব্দগুলো অত্যন্ত পরিচিত শব্দ,
জি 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 একদম পরিচিত।
একদম পরিচিত শব্দ। এটা রিক্সাওয়ালাও জানে, এগুলো রিক্সাওয়ালাও জানে।
আমাদের আমাদের না না রিক্সাওয়ালার কাছে নিলে তো আমাদের এটাকে একবারে বেশি নিচে নিম্ন পর্যায়ে করে ফেলতে সব রিক্সা না, সব সব তালাক হারাম এগুলো ঠিক আছে, কিছু হ্যাঁ
হ্যাঁ, না না, আমি আপনাকে শব্দগুলোর কথা বলছি। তালাক, হারাম, হালাল, আমি যে শব্দগুলো, এগুলো সকলেই জানে, এগুলো একেবারে শিশুরাও জানে, যেগুলো একটু ক্লাস ফোর ফাইভে পড়ে বা মাদ্রাসায় পড়াশোনা একদম শুরু করেছে তারা এগুলো জানে, কারণ এই শব্দগুলো পারিবারিকভাবে, সামাজিকভাবে ওয়াজের মধ্যে এগুলো ব্যবহার করা হয়।
খুব পরিচিত।
আপনি বলতে পারেন যে এগুলোর ভেতরের হুকুমগুলো কি সেগুলো না জানতে পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু শব্দগুলোর সাথে পরিচিত।
জি জি জি
তো একজন আলেম হিসেবে একজন আলেম হিসেবে আপনার নলেজ আরো বেশি থাকা উচিত সাধারণের তুলনায়।
জি জি।
আচ্ছা, আমি একটা লাইভে এখন একটু আগে দেখলাম আপনাদের এক মুসলিম ভাই, উনি বলছে যে হাদিস মানার দরকার নেই। উনি বলছে যে হাদিস হচ্ছে ভুয়া, হাদিস হচ্ছে মিথ্যা, হাদিস মানি না, হাদিস কেন আপনি দেখাবেন, আপনি দেখাবেন কোরআন থেকে। এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
তাহলে আমার এই ব্যাপারে আপনার সাথে কথা হলো, এই যে লোকটা বলছেন ওনার পরিচয় কি? উনি কি আমাদের হানাফি মাযহাব?
ওনার নাম হচ্ছে নওয়াজ, উনি লাইভে একটা কথা বলছেন, ওনার নাম হচ্ছে নওয়াজ। আমি তো আর ব্যক্তিগতভাবে চিনি না, ওনার কথা কতক্ষণ শুনলাম, পনেরো মিনিট মতো। উনি বললেন যে আমি কোনো হাদিস মানি না, হাদিস হচ্ছে ভুয়া, আপনারা হাদিস কেন দেখাবেন, আপনারা যা বলবেন কোরআন থেকে বলবেন।
এবং এ ফেরকাকে এ ফেরকাকে আমরা সাধারণত পরিচিত করি বা পরিচিত হই বা এদেরকে আমরা জানি আহলে কোরআন হিসাবে বা মুনকারে হাদিস হিসাবে আমরা জানি।
আচ্ছা, এটা হয়তো বা আহলে জাওয়াহের, হ্যাঁ হ্যাঁ আহলে জাওয়াহের যেটা বলি, আহলে জাওয়াহের বা আহলে কোরআন।
তো এদেরকে আপনারা কিভাবে দেখেন? মানে ইসলাম, আপনি না, মানে ইসলাম এদেরকে কিভাবে দেখেন?
ইসলাম কিভাবে দেখে? এখন আপনি যদি এ ব্যাপারে আমাকে প্রশ্ন করেন যে এক ভাই নেওয়াজ নামে এক ভাই যখন এই হাদিস মানতে চায় না, হাদিসের পক্ষে কথা বলতে চায় না, সরাসরি কোরআন মানতে চায়, তাহলে এখানে আমার একটা প্রশ্ন আসে, কোরআনের অসংখ্য জায়গায় এমন এমন কথা আছে যেগুলোর ব্যাখ্যা হাদিস ছাড়া বোঝা যায় না। বিশেষ করে যেমন প্রায় সূরার শুরুতে কিছু শব্দ আছে, আলিফ লাম র, ইয়াসিন, তাহা, এরপরে আল মুজাম্মিল, এরপরে আলিফ লাম মিম, এরকম তোয়াসিন মিম, এ সকল হরফে মুকাত্তাআত যেগুলো আছে এগুলোর ব্যাখ্যা তো কোরআনে দেওয়া হয় নাই।
হুম
বা তাছাড়াও এমন কতগুলো বিধান আছে যেগুলো সরাসরি তার কোরআনে ব্যাখ্যা আসে নাই, তার ব্যাখ্যা সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে, পবিত্র জবান থেকে সাহাবায়ে কেরামকে ব্যাখ্যা করে বুঝিয়েছে।
হুম হুম
তাহলে ওই ভাইকে আমার প্রশ্ন হলো যে এই সমস্ত এই কোরআনের আয়াত বা কিছু যে ব্যাখ্যার প্রয়োজন ছিল, এখানে যে কোরআনে অনেক আয়াত বা আদেশের নিষেধের যে কিছু ব্যাখ্যা করা হয় না, সেগুলোর ব্যাপারে তাদের কিসের উপরে মানবে, তারা কি কোন জিনিসটা মানবে? আলিফ লাম মিম, আলিফ লাম মিম মনে করেন, তাহলে এটার অর্থ তো কোরআনে আসে নাই বা তার ব্যাখ্যাও কোরআনে আসে নাই, হয়তো বা তাফসিরে আসছে, হাদিস থেকে তাফসির আনছে, তাফসির তাফসির থেকে পরে আমরা ব্যাখ্যা করতেছি। তাহলে নেওয়াজ ভাইয়ের কাছে আমার প্রশ্ন হচ্ছে গিয়া, যদি উনি কোরআনে মানেন যে হাদিস মানতে চান না, তাহলে আমার প্রশ্ন, কোরআনে এমন কতগুলো বিধান আছে যেগুলোর ব্যাখ্যা স্বয়ং হাদিস, হাদিস ছাড়া যেগুলোর ব্যাখ্যা বোঝা যায় না, তাহলে তখন তিনি কি উত্তর দিবেন?
আচ্ছা, আমি এখানে একটু আপনাকে অ্যাড করি। অবশ্য সেগুলো সহি অথবা হাসান হাদিস হবে। আমি জাল হাদিস, জয়ীফ হাদিস সব বাদ দিলাম। হাদিসের যে ক্যাটাগরি বা হাদিসের যে শ্রেণী বা আমি হাদিস কোনটার উপর আমল করব সেটা অবশ্যই সহি অথবা হাসান। জয়ীফ হাদিস দিয়ে আপনি হয়তো ফজিলত বর্ণনা করতে পারেন, কিন্তু জয়ীফ হাদিস দিয়ে আমল প্রমাণ করা যায় না, সেটা হচ্ছে উসুলা হাদিসের ভিন্ন আলোচনা, সেটা ওদিকে যাচ্ছি না। তো আপনি বলছেন এই শব্দগুলো বোঝার জন্য আমার কোরআন দিয়ে হবে না, আমাকে হাদিস লাগবে। আবার কোরআনে কিন্তু স্পষ্টভাবে বলে দিচ্ছে, যেমন সূরা আল আহজাব তেত্রিশ নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াত, ওখানের মধ্যে আল্লাহ পাক নিজেই বলছেন, নাবি যদি তোমাদেরকে কোনো বিষয়ে আদেশ করেন বা নিষেধ করেন কোনো মুসলিম নারী বা পুরুষের, কি আবার কি সমস্যা, ওনাদের লাইনটা এত সমস্যা কেন দেয়? আরেকবার কল দিই। হ্যালো,
হ্যাঁ বলেন, নেটে প্রবলেম করতেছে তো।
আচ্ছা, তো এখন কোরআনের সূরা নাম্বার হচ্ছে তেত্রিশ, আয়াত নাম্বার হচ্ছে ছত্রিশ। আল্লাহ পাক বলেন,